শালা, এবছর তো গাছে আমই হয়নি বে। জায়গায় জায়গায় ফাঁকা হয়ে ধরা আছে, একটা করে একটা ডালে আম ধরেছে। এলা কি সহ্য করা যায়, হ্যাঁ? হ্যাঁ বে ঢোলু, এবার গাছে আম কেন হয়নি বে?
শালা কিপটে চোদা, আমের ভরে গাছের ডাল ভেঙে পড়ছে, আর শালা কইছি আম হয়নি, আম হয়নি। আল্লাহ একটা আম দিয়েছে, তাও শালা বলে চোখে আমই সুঝে না শালা।
কি হলো বে? কি ভাবছিস দাদু?
ও হ্যাঁ, ওইটা ভাবছি, এবার তো আমই হয়নি অত।
হ্যাঁ, মনে হচ্ছে আম কেউ পাইড়ে নিছে।
হ্যাঁ।
ভালো যোগানদার রাখতে হবে এবার আমাকে বাগানে, না তো সব আম শালারা পাইড়ে খেয়ে নিবে। চ একটু বাগানের দিক থেকে ঘুরে আসি। 2-3 দিনের মধ্যে একটা ভালো দেখে যোগানদার রাখতে হবে।
চলো।
চ।
আমি মার, মার, মার। হাঁকে কেন মারলি বে?
তুই তো গলি বে মারতে বে।
তো আমি তোকে বান্দাটাকে মারতে কোনো পালিয়ে আলো, তাড়াতাড়ি মার।
ও, সে কইছি, মারছি, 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 মারছি রে, মারছি।
এই খ্যাপা চোদা মোড়ালো, খেলতে জানিস?
ঠিক আছে, তুই কত খেলতে আনিস বে? তুই কত খেলতে আনিস?
আমি তো প্রো প্লেয়ার, আমি তো খেলতে জানি।
নোবরা চোদা, তোর লে তো ম্যাচটা হারলি।
হ্যাঁ, লে ম্যাচটা হারনু, তোর লে হারলি।
ঠিক আছে, যা, আর একটা ম্যাচ খেলবো।
খেল আর একটা।
লে।
নে, চালু করছি।
এই, এই গাছের গোড়ায় কি করছে বে? চ তো, শালাকে দেখে আসি। শালাকে কান মান ফাটিয়ে দিব, শালারাই গাছের আম চুরি করে খাচ্ছে। এই ছেলে, তোরা গাছের গোড়ায় কি করছিস বে?
আমরা প্রেম করছি।
প্রেম করছিস বে, না গেম খেলছিস? এত কেন ঝুটা কথা করছিস বে?
যখন দেখতে পাইছো আমি গেম খেলছি, তো গাড় বাম করে পুচকরা কি আছে?
শালা কত মুখ বাজেছে বে। এটা গাছটা দেখতে পেয়েছিস আমার? ডেলি ডেলি গাছের গোড়া থেকে আম চুরি হচ্ছে, গাছের আম সব শেষ হলো, তোরাই আম চুরি করছিস। শালা গাছের গোড়া থেকে হট, নাহলে লাথি আর শালাকে বড় লোক করে দিব একবারে।
তুমি তাহলে কয়জনের কাছে লাত খেয়েছো? হারকে বড় লোক হওয়ার দরকার নাই, হারা গরিব আছি, গরিবই থাকবো। তুমি আরো বড় লোক হবে কি কহো, তাহলে তোমার পোজে দু চারটা লাত মেরে দিই।
এ শালার সাথে তো মুখ বাজিয়ে পারা যাবে না, শালারা খুবই কথা কইছে। এ শালারা থাম রে শালারা, তোরাকে পরে দেখে নিবো আমি।
তুমি তো আমাকে এখন দেখতে পাইছো, পরে দেখে তুমি আর কি করবে?
Good bye, Gaya.
এ দেখা সে দেখালো রে, কালকে দেখে নিস, তোরাকে শিক্ষা দিব ভালো করে। 2-3 দিনের মধ্যে দেখ একটা যোগানদার রাখছি ভালো, ওই যোগানদারটাকে এমন রাগি কিনা, ওই যোগানদারটা তোকে পুটকিতে লাঠি ভরে দিবে রে শালারা। দেখিস তুই, থাম।
তুই পোদ মারাগা।
শালার যে চরিত্র কত খারাপ বে, এল্লে এল্লে দেখাচ্ছে, এল্লে কি বে?
দেবা, উঠালে রে বাবা।
ও, ওগুলো তুমি বুঝবে না, যাও তুমি পোদ মারিয়ে যেতে চাইলে যাও।
শালারা কত গাঁড় পাক্কা ছেলে বে, থাম রে বোকা চোদারা। কালকে যোগানদার রাখি, যোগানদার যা করার করবে তোরাকে, এমন করে লাঠি চালাবে তোরাকে উড়িয়ে দিবে গোটাই। জেনু এখনি আমি।